হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমুদি মাছের ঝাল। তো আমুদি মাছের ঝাল রান্না করার জন্য কিন্তু আমুদি মাছ নিয়ে নিয়েছি, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমুদি মাছের মধ্যে দিতে হবে পেঁয়াজ, টমেটো আর লঙ্কা, সেই জন্য এগুলো কেটে ধুয়ে নিয়ে নেওয়া হয়েছে। আর আমুদি মাছটা কিন্তু এই যে নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে মাখিয়ে রাখতে হবে। আর আমুদি মাছে কিন্তু খুবই অল্প পরিমাণে নুন দিতে হয়, যেহেতু এটার মধ্যে না একটু নোনতা ভাব থাকে, তাই জন্য কিন্তু খুব সামান্যই নুন দেওয়া হয়েছে। আর এবারে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হলে এইবারে কিন্তু মাছটা ভাজতে হবে। আর মাছগুলো খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে এই মাছগুলোকে নামিয়ে নিতে হবে। তো ফটাফট চলুন মাছগুলো আগে ভাজা করে নেওয়া যাক। আমুদি মাছের ঝাল কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর এর মধ্যে কোনো রকম মশলা, মানে খুব মশলা দিয়ে কিন্তু এটা রান্না হয় না, একেবারেই হালকা কিছু মশলা দিয়ে করতে হয়। তো দেখতে থাকুন, প্রথমেই মাছটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই একটু সামান্য কালো জিরে ফোড়ন দিতে হলো। এইবারে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে প্রথমে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। টমেটোগুলোকেও একটু বেশ ভালোভাবেই ভাজতে হবে। আর দিয়ে দিতে হবে কেটে রাখা লঙ্কা। টমেটোগুলো যতক্ষণ না বেশ ভালোভাবে সেদ্ধ হচ্ছে, একদম গলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ফ্রাই করতে হবে। টমেটোটা ভাজার সময় কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এটা কিন্তু একেবারেই মশলা ছাড়া খুবই সুন্দর লাগে খেতে। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি। তো এবারে টমেটোও সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হলো। হলুদ দেওয়ার পরে হালকা একটু ভাজা হলো। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলের পরিমাণটা কিন্তু খুবই কম দেওয়া হয়েছে, যেহেতু এটা হচ্ছে ঝাল হবে, তো এর মধ্যে কিন্তু ঝোলের পরিমাণটা খুবই কম হয়। তো অল্পই জল দিয়ে এবারে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট বেশ ভালোভাবেই এটাকে ফোটাতে হয়। একদম ঝোলটা যখন একদম কমে আসবে তখন মনে করবেন যে এটা রেডি হয়ে গেছে।
দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে আর মানে খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো এটা তো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে কুচনো ধনে পাতা দিতে হবে। ধনে পাতা দিয়ে এটাকে তারপরে আলাদা একটা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। ধনে পাতাটা দিয়ে কিন্তু ওই এক দু মিনিট একটু ফোটাতে হয়, যাতে কাঁচা ভাবটা ধনে পাতা না থাকে। তো এক দু মিনিট ফোটানোর পরে এখন এটাকে বাটিতে নামিয়ে নেওয়া হবে আর গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে। দুর্দান্ত স্বাদের লাগে কিন্তু এটা খেতে। আপনারাও বাড়িতে তৈরি করুন, ঠিক আছে? আপনাদেরও ভালো লাগবে আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন, এটা আমার একান্ত রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন।